জিজ্ঞাসা করে ভাই প্রথমেই যে কোর্স ফিস কত, সেটা যেখানেই আমরা যাই না কেন কোর্স ফিস কত, মানে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। কোয়েশ্চেনই বলে তুমি কোন জায়গাটা কি উইজডম না প্রজ্ঞা, বা তোমার প্রজ্ঞার জায়গাটা কি, বা তুমি কোন জায়গাটা টাচ করতেছো। তুমি কোর্স ফিস যখন বলো কোর্স ফিস কত, এর মানে এই পক্ষ যে আছে যে কোর্সটা করাবে সে বুঝে ফেলছে তুমি কোর্স ফিস নিয়ে কনসার্ন। এই পক্ষ যে সে যদি বিজনেসের জায়গায় নেয় তাহলে কোর্স ফিস তুমি যেটাতে ভর্তি হও, কারণ তার দরকার নাম্বারস, সেটা তোমাকে সেভাবেই অফার করা শুরু করে মার্কেট বুঝে। যখন থেকে তোমরা কোয়েশ্চেনটা চেঞ্জ করে তোমরা জিজ্ঞাসা করা শুরু করবা যে ভাই কোর্স ডিটেলস কি আছে, আগে আমাকে কোর্স ডিটেলস দেবো না, কোর্স ফিস পরের কথা, কারণ যদি কোর্স কোর্স ফিস তো আর IELTS পরীক্ষা থেকে বেশি হয় না সাধারণত, তাহলে সেটা তুমি বাদ দিতেই পারো। বাট প্রবণতার একটা জায়গা আছে, সে প্রবণতার জায়গা থেকে ফার্স্টে তোমরা যখন বলো কোর্স ডিটেলসটা কি, তাহলে আমি বলবো আগে কোর্স ডিটেলসটা শুনে নাও। কোর্স ডিটেলসটা যখন তুমি শুনবা, যদি মনে হয় it's effective, তাহলে টাকা যদি নাও থাকে দুই চার হাজার টাকা ধারও করতে হয় ধার করো, যদি মনে হয় ইফেক্টিভ। যদি মনে হয় এই ক্লাসগুলো যেভাবে ক্লাসগুলো করানো হবে সেগুলো আমার জন্য ইফেক্টিভ হচ্ছে না, বা আমার হয়তো বা এর থেকে বেশি কিছু লাগবে বা অন্য কিছু লাগবে, তাহলে সেই কোর্সে যদি পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকাও ফিস তোমাকে বলে যে এটা এটা এরকম, তাহলে সেই জায়গায় যাওয়ার দরকার নাই, কারণ সেই টাকাটাও গার্বেজে যাবে। ফ্রি হইলেও নেওয়ার দরকার নাই, টাইম ওয়েস্ট হবে নাকি। আগে দেখো কোর্স ডিটেলস কি, দেখো আমাদের কোয়েশ্চেন, আমাদের কনসার্নিং এর জায়গাগুলো যেগুলো আছে সেগুলোই আমরা কিন্তু টু the পয়েন্টে তাক করতে পারি না। এবং যারা আমরা IELTS করা